সম্মানিত দর্শক, প্রতি বছর খবরের পাতায় কিংবা টেলিভিশনের পর্দায় আমরা দেখতে পাই এবং যে আগাম আলু চাষ করে কৃষক লাভবান হচ্ছে। এখান থেকে আমরা শিক্ষা নিয়ে আমরাও কি আগাম আলু চাষ করতে পারি না? হ্যাঁ দর্শক, আগাম আলু চাষ করলেই আপনার লাভবান হওয়ার সম্ভাবনা। এর কারণ হচ্ছে আগাম আলু চাষ করলে আপনি একশো টাকা কেজিতে আলু বিক্রি করতে পারবেন, কিন্তু সিজন সময় আপনাকে আলু বিক্রি করতে হবে বিশ টাকা কেজিতে।
আগাম আলু চাষের ব্যাপক সম্ভাবনা রয়েছে। আমরা কৃষকদের প্রতিনিয়ত পরামর্শ দিচ্ছি, বিশেষ করে আলু চাষ করে একজন কৃষক স্বাবলম্বী হতে পারে এবং উচ্চ মূল্য পেতে পারে। এই জন্য তাকে ভালো জাতের আলুর বীজ বিএডিসি বা অনুমোদিত বীজ বিক্রয় প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে হবে।
আগাম করলে আপনারা লাভবান হবেন, সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আগাম জাতের আলুর বীজ বপনের পঞ্চাশ থেকে পাঁচপান্ন দিনের মধ্যে আলু পাওয়া যায় এবং আগাম জাতের আলু করার পরে ওই জমিতে দ্বিতীয়বার আলু চাষ করার সম্ভাবনা থাকে। সম্মানিত দর্শক, ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন, এর মাধ্যমে আপনি জানতে পারবেন যে আগাম আলু কিভাবে চাষা চাষাবাদ করা যায়। চলুন দর্শক, আমরা জেনে নেই আগাম আলু চাষাবাদ করে লাভবান হওয়ার কারণ। বা আগাম আলু চাষের লাভ হওয়ার সম্ভাবনা যেমন বেশি আছে, ঠিক তেমনি আগাম আলু চাষ করতে গেলে জাত নির্বাচনটি খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। আসুন আমরা এই পর্বে আগাম আলু চাষে কোন কোন জাতগুলো আগাম এবং উচ্চ ফলনশীল সে বিষয়ে আমরা আলোচনা করি। এই পর্বে আমরা আলোচনা করব আগাম আলু জাতের এগারোটি জাত। সবার প্রথমে আমরা আসি বাড়ি আলু একান্ন, স্থানীয় নাম বেলারসা। দেখতে অনেকটা খাটো ডিম্বাকৃতি থেকে ডিম্বাকৃতি। জীবনকাল নব্বই থেকে পঁচানব্বই দিন, হেক্টর প্রতি ফলন চল্লিশ থেকে বাহান্ন মেট্রিক টন, বিঘা প্রতি ফলন একশো চৌত্রিশ থেকে একশো চুয়াত্তর মন। যদি আপনি বাড়ি আলু একান্ন না পেয়ে থাকেন তাহলে আপনি পাবেন অবশ্যই বাড়ি আলু চুয়ান্ন, যার স্থানীয় নাম মিউজিকা। জীবনকাল নব্বই থেকে পঁচানব্বই দিন, দেখতে অনেকটা ডিম্বাকৃতি থেকে লম্বা ডিম্বাকৃতি। হেক্টর প্রতি ফলন ছাব্বিশ থেকে আটান্ন মেট্রিক টন, বিঘা প্রতি ফলন সপ্তাশি থেকে একশো চৌরানব্বই মন। এরপরে আপনি পাবেন অবশ্যই বাড়ি আলু একষট্টি। বাড়ি আলু একষট্টির স্থানীয় নাম ভলুমিয়া। জীবনকাল নব্বই থেকে পঁচানব্বই দিন, হেক্টর প্রতি ফলন ছত্রিশ থেকে চুয়াল্লিশ মেট্রিক টন, বিঘা প্রতি ফলন একশো বিশ থেকে একশো পঁয়তাল্লিশ মন। দেখতে অনেকটা ডিম্বাকৃতি থেকে লম্বা ডিম্বাকৃতি এবং এটি অনেকটা হলুদ থেকে হালকা হলুদ। যদি আপনি বাড়ি আলু একষট্টি পেয়ে না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি বাড়ি আলু পঁচাত্তর পাবেন, যার স্থানীয় নাম মন্টে কালো। জীবনকাল সত্তর থেকে পঁচাত্তর দিন, হেক্টর প্রতি ফলন সাঁইত্রিশ থেকে আটত্রিশ টন, বিঘা প্রতি ফলন একশো পঁচিশ মন।
যদি আপনি বাজারে বাড়ি আলু পঁচাত্তর না পেয়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই আগাম জাত বাড়ি আলু চুয়াত্তর পাবেন, যার স্থানীয় নাম বার্সেলোনা। জীবনকাল নব্বই থেকে পঁচানব্বই দিন, হেক্টর হেক্টর প্রতি ফলন সাতাইশ পয়েন্ট তেরো মেট্রিক টন, বিঘা প্রতি ফলন একানব্বই মন। যদি কোনো কারণে আপনি বাড়ি আলু চুয়াত্তর না পান, তাহলে অবশ্যই আপনি পাবেন বাড়ি আলু একত্রিশ, যার স্থানীয় নাম সাগিতা, জীবনকাল তিরানব্বই দিন, হেক্টর প্রতি ফলন তিরিশ থেকে চল্লিশ মেট্রিক টন এবং বিঘা প্রতি ফলন একশো থেকে একশো চৌত্রিশ মন। যদি কোনো কারণে আপনি বাড়ি আলু একত্রিশ না পান, তাহলে সম্মানিত দর্শক আপনি অবশ্যই বাড়ি আলু এক পাবেন, যার স্থানীয় নাম হীরা এবং আমাদের পরিচিত জাত, এবং এই জাতটি ভেজা মাটিতেও অনেকটা করা যায়। এর জীবনকাল পঁচাত্তর থেকে পঁচাশি দিন, পঁচাত্তর থেকে পঁচাশি দিন। এর হেক্টর প্রতি ফলন পঁচিশ থেকে চল্লিশ মেট্রিক টন, বিঘা প্রতি ফলন চৌরাশি থেকে একশো চৌত্রিশ মন। কোনো কারণে আপনি হীরা জাতের আলুর বীজ না পেয়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই পাবেন বাড়ি আলু ছয়, যার স্থানীয় নাম মুলডা, জীবনকাল আশি থেকে পঁচাশি দিন, হেক্টর প্রতি ফলন পঁচাশি থেকে পঁয়ত্রিশ মেট্রিক টন, বিঘা প্রতি ফলন চৌরাশি থেকে একশো সতেরো মন। এরপরে আমরা অবশ্যই আরেকটি আগাম আলুর জাত পাবো, সেটা হচ্ছে বাড়ি আলু দুই, স্থানীয় নাম মরিনি, জীবনকাল আশি থেকে পঁচাশি দিন, হেক্টর প্রতি ফলন পঁয়ত্রিশ থেকে পঁচিশ থেকে তিরিশ মেট্রিক টন। হ্যাঁ।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
এরপর আমি আরেকটি পরিচিত জাত আমাদের, যেটা হলো বাড়ি আলু তেরো, যার স্থানীয় নাম গ্রানুলা, স্থানীয় নাম গ্রানুলা, জীবনকাল নব্বই থেকে পঁচানব্বই দিন, হেক্টর প্রতি ফলন তিরিশ বিশ থেকে তিরিশ মেট্রিক টন, বিঘা প্রতি ফলন সাতষট্টি থেকে চৌরাশি মন। এরপর সর্বশেষ আরেকটি জাত যেটা নিয়ে আমরা আলোচনা করতে চাই, বিশেষ করে এই জাতটি বাজারে প্রচুর চলে এবং যেটা হচ্ছে আমাদের যারা ক্রেতা আছে সবার প্রচুর চাহিদা এবং আগাম একটি জাত বাড়ি আলু উনত্রিশ, স্থানীয় নাম হচ্ছে কারেজ, জীবনকাল আশি থেকে পঁচাশি দিন, হেক্টর প্রতি ফলন বিশ থেকে ছাব্বিশ টন এবং বিঘা প্রতি ফলন সাতষট্টি থেকে সপ্তাশি মন প্রতি বিঘায়। ধন্যবাদ সম্মানিত দর্শক, এবং যারা আপনারা আগাম আলু চাষ করবেন তারা অবশ্যই আগাম আলু চাষ করার ক্ষেত্রে যে জাতগুলো আমরা আলোচনা করলাম, এছাড়াও বিএডিসির থেকে আপনারা এই জাতগুলো পেয়ে আপনারা পেয়ে যাবেন। তবে আগাম আলু করতে গেলে আবার বলতে চাই, অবশ্যই আগাম আলুর জাত এবং উচ্চ ফলনশীল জাত অবশ্যই আপনাদের চাষ করতে হবে।